আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি the snow queen লিলি থেকে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, বিড়ালের জ্বর হলে করণীয়। অনেকে জানেন না বিড়ালের জ্বর আসলে কিভাবে বুঝতে হয়, কি করতে হয় আর কি করা মোটে উচিত না। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি নিজের কিছু কথা বলি, আপনাদের শেয়ার করি। আমার বর্তমানে অনেকগুলোই বিড়াল আছে, কিন্তু এই বিড়ালগুলোর প্রথমে আমি একটা বিড়াল কিনেছিলাম, তখন ওই বিড়ালটা জ্বরের কারণেই মারা যায়, ঠিক আছে। আর এই জ্বরটা অনেকে মনে করে সামান্য বিষয়, কিন্তু জ্বরের কারণে বিড়ালের ক্ষতিও হয়। সেজন্য জ্বরের সময় বিড়ালকে খুব যত্নে রাখতে হবে, ঠিক আছে। আমি এখন যে বিড়ালগুলো পালি সেই বিড়ালগুলোও জ্বর হয়েছে পরে, কিন্তু আমি নিজে তারপরে বুঝতে পারছি কীভাবে বিড়ালের যত্ন নিতে হবে, কি করতে হবে বা কি করলে জ্বর কমে যাবে। আমি যা করছি বিড়ালের জ্বর হওয়ার পরে তা আপনাদের কাছে শেয়ার করব। শেষে স্পেশাল কিছু টিপস আছে, টিপসগুলো ফলো করলে আপনার বিড়াল অবশ্যই সুস্থ হবে, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে, ঠিক আছে। সেজন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। প্রথমে বুঝতে হবে বিড়ালের জ্বর আছে কি না। এখন জ্বর আছে কি না কীভাবে বুঝবেন? বিড়ালের জ্বর আছে কি না কিছু সাধারণ লক্ষণ দেখলেই বুঝে ফেলা যায়। শরীর স্বাভাবিক চেয়ে বেশি গরম থাকবে, কান, পা, পেট বা মাথার চুল গরম মনে হবে। বিড়ালের নর্মাল তাপমাত্রা 100.5 থেকে 102.5 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। এর চেয়ে বেশি হলে জ্বর মনে করবেন। বিড়াল অলস হয়ে যাবে, খেলতে চাইবে না, বেশি ঘুমাবে, আপনার ডাক শুনেও সাড়া দিবে না, খেতে চাইবে না। আপনার বিড়াল আগে যেরকম খাওয়া দাওয়া করতো হঠাৎ খাওয়া দাওয়া কম করবে অথবা একবারেই বন্ধ করে দিবে। বিড়ালের যদি নাক গরম থাকে অথবা নাক শুকিয়ে যায়, এই দুইটা যদি হয়ে থাকে তাহলে বিড়ালের জ্বরের লক্ষণ থাকার সম্ভাবনা বেশি। বিড়ালের জিভ কিন্তু বেশিরভাগ সময় ভিজা থাকে। যদি জ্বর হয় বিড়ালের জিভ শুকিয়ে যাবে, চোখ তুলনামূলক নিস্তেজ হয়ে যাবে, মানে আপনি চোখ যা বিড়ালকে দেখেন তার থেকে দেখবেন নিস্তেজ হয়ে পড়ছে, মানে বিড়ালটা খুব দুর্বল মনে হবে। জ্বর কিন্তু এটা সাধারণত রোগ না, বরং আমাদের মানুষের শরীরে যেমন ইনফেকশন হয়, সেই ইনফেকশন থেকেই শরীরের একটা রেসপন্স করছে। শরীরের মধ্যে কোনো ইনফেকশন হয়েছে তার থেকে রেসপন্স করছে।
কী কী কারণে জ্বর হয়ে থাকে? Virus infection, bacteria infection, parasite, ঠান্ডা জ্বর, খাবার সমস্যা। আপনার বিড়ালকে অনেক সময় মানে যে খাবারটা বিড়ালের সয় নাই শরীরে, ওরকম কিছু খাইলে তাহলে বিড়ালের জ্বর আসতে পারে। টিকা না দেওয়ার কারণে, টিকা ঠিকমতো না দেওয়া হলে, ব্যথা পাইলে, পায়ে বা হাতে কোনো জায়গায় ব্যথা পাইলে বা ইনফেকশন হলে, ঘা হলে সেখান থেকে জ্বর হয়। তো বিড়ালের জ্বর হলে এখন আপনি কি করতে পারেন? প্রথমত বিড়ালটাকে আলাদা করে দিন, অন্য বিড়াল থেকে আলাদা রাখুন, শান্ত উষ্ণ পরিষ্কার জায়গায় রাখুন। বাইরের বিড়াল বা রাস্তার বিড়াল যাতে আপনার বিড়ালের স্পর্শে না আসে সেটা রাখতে চেষ্টা করুন। জ্বর হলে প্রচুর পরিমাণে পানি দিতে হবে বিড়ালকে। ডাইজেশন হয়ে বিড়ালের শরীরে ক্ষতি হতে পারে, সেজন্য পরিষ্কার পানি সামনে রাখুন। যদি পানি না খেতে চায়, জ্বর হলে অনেক সময় পানি নাও খেতে পারে, পানি সিরিজ বা সিরাপের মতো ছোটো যে সিরিজগুলো থাকে ওই সিরিজগুলো দিয়ে অল্প পরিমাণের পানি দিন, বেশি দেওয়ার দরকার নেই। সামান্য অল্প অল্প করে 15 মিনিট 20 মিনিট পর পর একটু একটু করে দেন। চাইলে সামান্য গরম পানি দিতে পারেন, হালকা গরম, আবার বেশি গরম দিয়ে না, তাহলে বিড়াল খাইতে চাবে না অথবা মুখ পুড়ে যেতে পারে। বিড়ালকে গরম জায়গায় রাখুন, যেমন কম্বল দিতে পারেন, কম্বলে রাখতে পারেন। ঠান্ডা বাতাস, ফ্যানের বাতাস বা ঠান্ডা বাতাস এরকম জায়গা থেকে দূরে রাখুন। বিড়ালকে খাবারের চেষ্টা করুন, হালকা অল্প হোক বেশি হোক খাবার দিন। একটু গরম খাবার দেন, মানে গরম মানে হালকা গরম, উষ্ণ যেটাকে বলে, উষ্ণ গরম খাবার দেন। যেমন উষ্ণ টুনা ফিশ দিতে পারেন, ভেজা খাবার দিতে পারেন, যেমন ক্যাট ফুড, ওয়েট ফুড এগুলো দিতে পারেন, বা সিদ্ধ মুরগি হালকা স্টক বা সিদ্ধ মুরগির পানিটা দিতে পারেন, ঠিক আছে। গরম পানিটা যে সেটা দিয়ে দিতে পারেন, সেটা অনেক সময় খাইতে চায়, এটা স্যুপের মতো কাজ করে। সিদ্ধ মুরগির যে পানিটা, মুরগিটা সিদ্ধ করার পরে তার যে পানিটা থাকে সেটাকে দিতে পারেন, ভালো হয়। আপনি যাই করুন না কেন বিড়ালকে প্যারাসিটামল, নাপা, নাপা এক্সট্রা এগুলা কিছু ভুলেও দিবেন না। এগুলা বিড়ালের জন্য বিষ মনে করবেন এক কথায়। অনেকে বলে নাপা দেন ভালো হয়ে যাবে, তার কথা ভুলেও কানে নেবেন না। বিড়ালকে নাপা দিতেও যাবেন না, বিড়ালের জন্য নাপা বিষ, কিডনি নষ্ট হয়ে লিভার নষ্ট হয়ে মারাও যেতে পারে। ভ্যাট ডাক্তার কখন দেখাবেন? ভ্যাট তো না, ডাক্তার কখন দেখাবেন? 24 ঘন্টার বেশি যদি জ্বর থাকে, খাবার পানিটা পুরোটাই বন্ধ করে দেয়, খাবার একবারে খাইতেছে না, পানি একবারেই খাইতেছে না, শ্বাসকষ্ট নেওয়া বন্ধ করে দিয়েছে, শ্বাসকষ্ট হইতেছে, আবার খাবার বন্ধ করে দিয়েছে, সাথে জ্বর তো আছে, সাথে বমিও করতেছে, ডায়রিয়া, তখন সাথে সাথে ডাক্তারের কাছে নিতে হবে, বিড়ালের ডাক্তার কাছে।
ভ্যাট সাধারণত ভ্যাটের কাছে নেওয়ার পরে ভ্যাট সাধারণত আপনার বিড়ালের জ্বর হলে অ্যান্টিবায়োটিক, অ্যান্টি ইনফ্লেমেটরি বা এটা এগুলাই দেয়, বা কি এগুলাই দেয় সাধারণত, বা ফ্লুইড থেরাপি আছে একটা, সেটা দেয়। আপনাকে স্পেশাল কিছু টিপস দিই আপনাদেরকে। সবসময় বিশুদ্ধ পানি দিবেন, হঠাৎ ঠান্ডা বাতাসে রাখবেন না, গোসল করাবেন না, বেশি চেঁচামেচি, লাইট ক্যামেরা ঝামেলা কম রাখুন, লাইটের সামনে রাখবেন না, টিকা টাইম মতো টাইম দেন। এখন আপনাদের আমার বিড়ালটার সাথে কী হয়েছিল সেটা আপনাকে বলি, পরে আমার বিড়ালগুলো জ্বর হওয়ার পরে কী হয়েছিল সেটা বলি। আমার প্রথম বিড়ালটা জ্বর হওয়ার পরে আমি ভ্যাটের কাছে নিয়ে যাই। ওটা ভ্যাট ছিল না, মেবি কোনো প্রফেসর ডাক্তার হিসাবে ভ্যাট হিসাবে বসতো, তার কাছে নিয়ে গেছিলাম। আমার বিড়ালটা হালকা জ্বর ছিল, উনি কী ওষুধ টষুধ দিয়েছিল, দেওয়ার পরে আমার বিড়ালটা মারা যায়। ওষুধ দেওয়ার 1-2 ঘন্টার মধ্যেই, 1-2 ঘন্টা বলা যায় না, 20-25 মিনিটের মধ্যে মারা যায়। তারপর থেকে এখন যে বিড়ালগুলো আমি পালতেছি, টেক কেয়ার করি, এই বিড়ালগুলোকে আমি এখন পর্যন্ত ভ্যাটের কাছে নিই নাই, কারণ ভ্যাটের কাছে নেওয়া আমি মেন পছন্দ করি না। জ্বর হলে বা ইয়ে হলে আমি বাসায় ট্রিটমেন্ট করার চেষ্টা করি ফার্স্ট, কীভাবে কমানো যায়। নাক কানটা একটু পানি দিয়া মুছা দিই, পায়ের পাতাগুলো পানি দিয়া মুছা, মানে ভিজা কাপড় দিয়ে, হালকা ভিজা কাপড় দিয়ে মুছা দিই, তাহলে তাপমাত্রা সাথে সাথে কমে যাওয়ার সম্ভাবনা আছে। দেন আপনাদের স্পেশাল একটা টিপস, যদি আপনার বিড়ালের জ্বর হয়, আপনাদের এলাকায় যদি ভালো ভালো কোনো হোমিওপ্যাথি ডাক্তার থাকে, যদি তার সাথে কথা বলেন, কথা বলে দেখেন যে উনি কি বিড়ালের ওষুধ দিতে পারবে কি না জ্বর হলে, ঠিক আছে, জ্বর হলে বিড়ালের ভালো কোনো ওষুধ দিতে পারবে কি না, যদি তারা দিতে পারে তাহলে হোমিওপ্যাথি ডাক্তারের কাছ থেকে ওষুধ নেন বিড়ালের বয়স বইলা। কারণ আপনারা ভালো করে জানেন যে বিড়ালের বা মানুষের হোমিওপ্যাথি ডাক্তার গেলে সেটা ওষুধের সেটা কোনো সাইড ইফেক্ট নাই, সাইড ইফেক্ট না থাকলে সে ওষুধটা বিড়ালের সমস্যা হয় না। এলোপ্যাথিতে সাইড ইফেক্ট থাকে, সেজন্য হোমিওপ্যাথিটা বেটার। আমি আমার বিড়ালকে হোমিওপ্যাথি খাই বর্তমানে, এই টিপসটা আপনাদের দিতেছি। আপনারা যদি তারপরেও বেশি কিছু জানতে চান আমাকে কমেন্ট করেন, আমি এমন ওষুধের নাম আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে বলবো হোমিওপ্যাথি, যেটা খাইলে আপনার বিড়াল ক্ষতি হবে না। কিন্তু যদি তাপমাত্রা অনেক বেশি চলে যায়, ওই টাইমে যদি আপনার বিড়ালকে ওই ওষুধটা দেন তাহলে বিড়ালের জ্বর সাথে সাথে নেমে যাবে না। এমন ওষুধ আছে কিন্তু হোমিওপ্যাথি, সেটা আমি নাম আপনাদের কমেন্টে বলে দিব। বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। বিড়ালের জ্বর খুবই সাধারণ একটা সমস্যা, কিন্তু সঠিক যত্ন না নিলে বিপদ হতেই পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, the snow queen লিলি চ্যানেলে সাবস্ক্রাইব করুন এখনই। আমি আরও সামনে ভালো টিপস দিব, আমার বিড়ালগুলোর সাথে যা আমি করি, ডাক্তারের কাছে নিয়ে যায় যেভাবে সুস্থ রাখতেছি সে সম্পর্কে টিপস দিব। আপনারা ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন।